ওরা ভাঙল কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে। ওরে নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে। আবার গীতা পড়ে কি মধুর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন দিল খুদার ঘরে। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, ওরে বাসর করলো খুদার ঘরে।